ওয়াকারুজ্জামান যাদেরকে 2024-এর 5ই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন, তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন, তাহলে যেসব দর কষাকষির মাধ্যমে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের একাংশকে সেফ এক্সিট দিয়েছেন গত কমাসে, এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা পড়েছেন তাই নয়, ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকার জানেন যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধার অবসান হবে, কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন? বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি কি সত্যিই একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? এ প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেনাবাহিনী নির্বাচনটি চাইছে কিনা সে বিষয়টি। বাংলাদেশের সেনাবাহিনী মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 2025-এ কয়েক দফায়, ফেব্রুয়ারিতে একবার, মে মাসে একবার, এমনকি নভেম্বরের দিকেও আরেকবার যে তাদের বাহিনী একরকমের মরিয়া হয়ে আছে ব্যারাকে ফিরে যাবার জন্যে, সে বিষয়ে নানা সময় বক্তব্য দিলেও মনে রাখতে হবে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বরাবর এই সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, আপনারা আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করুন, দেখুন পারুন কিনা, এ ধরনের যে একটা মানে দর কষাকষিতে যেতে চাইছিলেন, তার বিপরীতে বরাবর ছিল সেনাবাহিনীর ভেতরে বাইরে সেনা কর্মকর্তাদের বিষয়ে যে ধরনের তদন্ত, সেনাবাহিনীর একেবারে জেনারেল পর্যায় থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক সামরিক আদালত, বেসামরিক আদালতে তদন্ত, বেসামরিক আদালতে গিয়ে শেষ পর্যন্ত হাজিরা দেওয়ার ব্যবস্থা, গ্রেফতারি পরোয়ানা হওয়া এবং জেনারেলদের কে কে যে সীমান্ত পেরিয়ে ভারত যে উপস্থিত হতে পারবেন সপরিবারে সস্ত্রীক, আর কাকে কাকে যে জেলে যেতে হবে, এসব নিয়ে জেরবার সেনাবাহিনী সত্যিকার অর্থেই এই রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ছেড়ে যেতে চাইছে কিনা, কিংবা নির্বাচনের পর একটা নতুন ক্ষমতা কেন্দ্র তৈরি হলে, মানে এখন যাদের সাথে তাদের দর কষাকষি তাদের পরিবর্তে অন্য কোনো দল ক্ষমতায় এলে যে নতুন একটা পরিস্থিতি তৈরি হবে, সেটা সেনাবাহিনী সামাল দিতে পারবে কিনা। ওয়াকারুজ্জামান থেকে শুরু করে এখন নিজেদেরকে মোটামুটি নিরাপদ রেখেছেন, নিরাপদ বলে ভাবছেন যে জেনারেলেরা, তারা আর নিরাপদ থাকবেন কিনা, এই হিসাব নিকাশগুলো সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে করছে। সেনাবাহিনী ভাবছে, সেনাবাহিনীর নেতৃত্ব যে গুরুত্বের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর মডেলের কথা বিবেচনা করছে, এমনকি একেবারে সর্বসাম্প্রতিক বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফরে গিয়ে এই শেষ মুহূর্তে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান বহর কেনবার যে সিদ্ধান্ত, সেটা আবারও নির্দেশ করে সেদিকে যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর মতো এমন একটা এস্টাবলিশমেন্ট হয়ে উঠতে চাইছে, যারাই কিনা বাংলাদেশের রাজনীতিটাকে পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণ করবে। এবং রাজনীতিতে যত বেশি অস্থিতিশীলতা, সেনাবাহিনীর ভূমিকা তত বেশি। বাংলাদেশের ইতিহাসও বিবেচনা করে দেখুন, প্রতিবার হয় সেনাবাহিনী অস্থিতিশীলতা তৈরি করছে, না হলে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা পালন করছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, এবং তারপর ত্রাতার ভূমিকায় আসছে। এবং এর আগে বাংলাদেশে সেনাবাহিনী একরকমের মানে প্রকাশ্য ভূমিকা থেকে সরে গেছে বটে, কিন্তু এ দফায় সম্ভবত পাকিস্তান সেনাবাহিনীর সাথে ব্যাপক ঘনিষ্ঠতায় এই মডেলটা সেনাবাহিনীর সেনা নেতৃত্বের মধ্যে খুব কার্যকর একটা মডেল বলে বিবেচিত হচ্ছে, যে তারাই সামনে একটা দীর্ঘ সময় ধরে থাকবে কিনা এবং তারাই বাংলাদেশের রাজনীতির মূল সিদ্ধান্ত গ্রহণকারী পক্ষ হয়ে উঠবে কিনা। দেখেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, এই হিসাবটা কিন্তু কোনোভাবেই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করছিলেন না, যে তারেক রহমানের নেতৃত্বাধীন একটা মানে নতুন করে চাঙা হওয়া দল বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা যে তারা বিবেচনা করছিলেন না, তার প্রমাণ ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু তারেক রহমানের আসবার ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয় নাই। সেনাবাহিনী 2024 সালের 5ই আগস্ট ক্ষমতা নিয়ে, মানে শেখ হাসিনা চলে গেছেন, তারা দায়িত্বে আছেন এই ঘোষণা করে প্রথম বাংলাদেশের রাজনীতির মূল ধারায় জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ মামুনুল হকের মতো নেতাদেরকে বাংলাদেশের রাজনীতির মূল আলোচনায় মূল ধারায় নিয়ে এলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের 2024 সালের 5ই আগস্টের আন্দোলনের পর সরাসরি একটা অবদান বাংলাদেশের রাজনীতিতে। ধর্মভিত্তিক রাজনীতি করেন যে গোষ্ঠীটা, তাদেরকে রাজনীতির মূলধারায় নিয়ে আসা এবং অন্য যেসব দল রাজনীতিটাকে ধর্মভিত্তিক রাজনীতি করেন না, সেসব দলকে এই দলগুলোর সাথে মিলিয়ে রাজনীতি করতে বাধ্য করা এবং তার ফলে একটা সামাজিক রাজনৈতিক চিরস্থায়ী অস্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া, এটাও একটা সম্পূর্ণত পাকিস্তান মডেল। 90-এর গণ আন্দোলনের পর যেই গণ আন্দোলনে বিপুল জনশক্তিতে এবং সমর্থনে জামায়াতে ইসলামী রাস্তায় ছিল, সেই আন্দোলনের পরে যে তিন জোটের রূপরেখা কিংবা মূল যে আলোচনা গণতন্ত্রে ফিরবার, সেখানে কিন্তু জামায়াতে ইসলামীকে বিএনপি, আওয়ামী লীগ এবং তখন শক্তিশালী বাম দলগুলো অন্তর্ভুক্ত করে নাই। তখন আলোচনা হয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ৮ দল, বেগম খালেদা জিয়া মানে বিএনপির নেতৃত্বাধীন ৭ দল আর বাম দলগুলোর জোট ৫ দলের মধ্যে, এবং সেই তিন জোটই আসলে পুরো রূপরেখাটা প্রণয়ন করেছে। তার মানে এই যে বাংলাদেশের বিএনপি আওয়ামী লীগ যে দ্বিদলীয় ব্যবস্থা চলছিল, সেই ব্যবস্থায় বরাবর একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে বটে, কিন্তু তারা বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দিক নির্দেশক দল হয়ে উঠবে না। কিন্তু ওয়াকারুজ্জামান 2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে এই এলিমেন্টটা যুক্ত করলেন এবং তার পরিকল্পনা ছিল যে খালেদা জিয়া মুক্ত হবেন, কিন্তু জানুয়ারি মাসে তিনি খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসায় পাঠিয়ে দিলেন এবং এরপর যখন ফিরতে দিলেন তখনও কিন্তু খালেদা জিয়ার কোনো প্রকাশ্য সভা সমাবেশের কোনো রকম বা ভার্চুয়ালি কোথাও যোগ দিয়ে কথা বলারও কোনো অনুমোদন ছিল না। তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়াও ওয়াকারুজ্জামানের পুরো পরিকল্পনার মধ্যে ছিল না, কারণ ওয়াকারুজ্জামান চাইছিলেন বা সেনা প্রধানের ওপর অ্যাসাইনমেন্টটা ছিল যে মানে একরকমের নেতৃত্ব শূন্য, কিছুটা দিকভ্রান্ত বিএনপি এবং জামায়াতে ইসলামী সহ ছাত্রদের যে দল, সেসবের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে এবং তারপর সেনাবাহিনী দেখবে, পর্যবেক্ষণ করবে যে তারা কতটা স্থিতিশীলতা আনতে পারে, না হলে সেনাবাহিনী আবার একটা কোনো মডেল সাজাবে ঠিক পাকিস্তান ফর্মুলায়। দেখেন 2024-এর 5ই আগস্টের পর যে সরকার, সে সরকারে যে ছাত্ররা জায়গা পাবেন, সে সরকারের প্রধান প্রধান পদগুলো যে নিরপেক্ষ লোক না খুঁজে, মানে আগে যেমন খোঁজা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে বা তত্ত্বাবধায়ক সরকারের মডেলের ক্ষেত্রে, সেসব না খুঁজে এবার অন্তর্বর্তীকালীন সরকার যে বিএনপির সাজেশন, সাথে জামায়াতে ইসলামীর সাজেশন এবং ছাত্র প্রতিনিধিদের অংশগ্রহণের মাধ্যমে হবে, এই মডেল কার? এই মডেল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। বিএনপি ক্ষমতায় এলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানেন যে তিনি মাসের পর মাস মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সেনা সদরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন, একটা দ্রুত নির্বাচনের জন্য সেনাপ্রধানকে পাশে চেয়েছেন, সবচেয়ে বড় যে ক্ষেত্রে পাশে চেয়েছেন সেটা হচ্ছে তাদের নেতা তারেক রহমানকে ফিরিয়ে আনতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেক্ষেত্রে কোনো সমর্থন দেন নাই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানেন যে নির্বাচনের যে কোনো পালা বদলে তিনি বিপদগ্রস্ত হবেন, কারণ তিনি চেষ্টা করেছিলেন বটে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে হলেও একটা রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন ধরনের আওয়ামী লীগ সৃষ্টি, যখন তিনি তার পুত্র সম হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমকে সেনা সদরে ডেকে সেই প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তারা সেই কথা ফাঁস করে দেওয়ার পর তিনি কিন্তু আর আওয়ামী লীগের জন্য কোনো স্পেস তৈরির তো চেষ্টা করেননি, বরং তিনি জুলাই মাসে জুলাই পদযাত্রার সময় এনসিপিকে সেনা গাড়িতে করে নিরাপদে ফিরিয়ে এনে আর গুলি করে আওয়ামী লীগ সমর্থকদের মেরে প্রমাণ করেছেন যে তিনি কাদের সঙ্গে আছেন বা কাদের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছেন বা তার মূল অ্যাসাইনমেন্টটা কি। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন কোনো ক্ষমতার পালাবদল ঘটতে দেবেন কেন? অক্টোবরে মানবাধিকার সংগঠনগুলো হিসাব করে বলেছিল যে 24-এর 9 আগস্ট থেকে 25-এর 30শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তত 40 জনের মৃত্যু হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হিসাব পাওয়া যায়। এছাড়া সারা বাংলাদেশে অজ্ঞাতনামা লাশের সংখ্যা যে সংকটজনক হারে প্রতি মাসে বাড়ছে, সেটাও কিন্তু এই বিপদের সময়েও মানবাধিকার সংগঠনগুলো প্রায়ই মনে করাচ্ছে। কিন্তু সেই গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে 40 জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, এদের সিংহভাগই সেনা হেফাজতে থাকার সময় মৃত্যুবরণ করেছেন এবং যারা মারা গেছেন তাদের বেশিরভাগই, নিহত যারা হয়েছেন তাদের বেশিরভাগই বিএনপি বা এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সেই 2025 সালের জানুয়ারি মাসে আপনাদেরকে বলেছিলাম যে যৌথ বাহিনী বিএনপির ওপরেই তাদের অভিযান চালাচ্ছে। তার প্রমাণ হিসেবে চট্টগ্রামে যুবদল নেতা তৌহিদুর রহমান, যিনি বাবার কুলখানিতে চট্টগ্রামে বাড়িতে গিয়েছিলেন, তাকে তুলে নিয়ে গিয়ে যে মৃত অবস্থায় পুলিশের হাতে তুলে দিল সেনাবাহিনী, সেই খবর প্রকাশের পর যেমন বিএনপি কোনো শক্ত অবস্থান নিয়ে সেনাবাহিনীকে সাবধান করতে পারেনি তাদের নেতাকর্মীদের ওপর অত্যাচার বন্ধ করতে, এমনকি এই বছর এই যে 12ই জানুয়ারি তারিখেও চুয়াডাঙ্গায় পৌর বিএনপির জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে ঠিক সেই একইভাবে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী এবং তারপর মৃত অবস্থায় পুলিশের হাতে তুলে দিয়েছে, বা পুলিশ যখন হাসপাতালে নিয়ে গিয়েছে ততক্ষণে তাকে মৃত বলে ঘোষণা করেছে হাসপাতাল। তার মানে এই যে সেনাবাহিনী সারা বাংলাদেশে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর গত 15-16 মাসে যে ভয়াবহ অত্যাচার চালিয়েছে, এই যে একের পর এক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, বিএনপি ক্ষমতায় এলে সেগুলোরও তো বিচারের মুখোমুখি হতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্বকে। কাজেই বিএনপি ক্ষমতায় চলে এলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিশ্চিতভাবে বিপদে পড়বেন। বিএনপির শীর্ষ নেতৃত্ব জানেন যে তিনি এই বর্তমান নেতৃত্বকে যেমন রাজনীতিতে ফিরতে দিতে রাজি ছিলেন না, তেমনি তার পরিকল্পনা ছিল যে একরকম নিষ্ক্রিয় খালেদা জিয়ার নেতৃত্বে একটা বিএনপি জামাতের অংশগ্রহণমূলক নির্বাচন সেরে ফেলার। এমনকি তারেক রহমানকে শেষ মুহূর্ত পর্যন্ত দেশে আসতে বাধা প্রদান করতে হাদির মৃত্যুর পর যে প্রতিক্রিয়া ঘটলো, মানে ডেইলি স্টার প্রথম আলোতে ঘন্টার পর ঘন্টা ভাঙচুর, অগ্নিসংযোগ এবং তারপর সেখান থেকে ছায়ানট গিয়ে বা ধানমন্ডি 32 নম্বরে গিয়ে আবারও ভাঙচুর, অগ্নিসংযোগ, এসব ঘটনায় সেনাবাহিনী যে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো, তাতেও বুঝতে বাকি থাকে না সেনাবাহিনী আসলে দেশটাকে কাদের দখলে দিয়ে দিতে চাইছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদেরকে 2024-এর 5ই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন, তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন, তাহলে যেসব দর কষাকষির মাধ্যমে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের একাংশকে সেফ এক্সিট দিয়েছেন গত কমাসে, এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা পড়েছেন তাই নয়, ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকার জানেন যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধার অবসান হবে, কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন? বাংলাদেশ সেনাবাহিনী সব দিক থেকেই এখন পাকিস্তান সেনাবাহিনীর মডেল অনুসরণ করতে চাইছে এবং সেদিক থেকেও একটা কট্টর ভারত বিরোধিতার রাজনীতি বাংলাদেশে সেনাবাহিনীকে শুধুমাত্র যে সামরিক শক্তির কারণে গুরুত্বপূর্ণ করে তোলে তাই নয়, এর ফলে সামরিক খাতে যে ধরনের বাজেট বরাদ্দ বৃদ্ধি পায়, অস্ত্রশস্ত্র, যুদ্ধাস্ত্র, সরঞ্জামাদি কেনার ক্ষেত্রে যে ধরনের উদ্যোগে মানে দেশকে রাষ্ট্রকে সামিল করা যায়, সেটা সরাসরি সেনাবাহিনীকে এবং সেনা নেতৃত্বকে আর্থিকভাবে লাভবান করে। মানে সেদিক থেকেও বাংলাদেশে একটা কট্টর ভারত বিরোধিতার রাজনীতি এবং ভারতকে একটা শত্রু রাষ্ট্র গণ্য করে আগামী রাজনীতিতে বাংলাদেশের অগ্রসর হওয়া সেনাবাহিনীকে তার গুরুত্বের স্থানে অধিষ্ঠিত রাখে। সেনাবাহিনী সেদিক থেকেও ওই রাজনীতিকেই তাদের জন্য লাভজনক বলে মনে করছে। সেই পক্ষটি ক্ষমতায় না এলে সেনাবাহিনীর জন্য যে বিপদ সৃষ্টি হতে যাচ্ছে তাতে তারা কেন নির্বাচন চাইবেন সে প্রশ্ন তোলাও জরুরি। সেনাবাহিনী নির্বাচন কমিশনে গিয়ে বারবার বলছে যে মোতায়েন করা সেনা সদস্যরা যাতে প্রিজাইডিং অফিসারের অনুমতি ছাড়াই নিজ উদ্যোগে ভোট কেন্দ্রে ঢুকতে পারেন নিজ সিদ্ধান্তে, সেই অনুমতি নির্বাচন কমিশনকে দিতে হবে। এই যে ভোট কেন্দ্রে প্রয়োজন অনুযায়ী সেনাবাহিনীর ঢুকে পড়ার অনুমোদন চাইছে সেনা নেতৃত্ব, সেটাও অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ দাবি বটে।